সাতই জুলাই রাজধানী শহর AGARTALA য় মথার কৌশলী অরাজনৈতিক মিছিল সভা থেকে প্রকারান্তরে বাঙালি বিদ্বেষী মনোভাব উগরানো হয়েছে বলে মনে করছে আমরা বাঙালি। এই মিছিল সভা আসলে বিদ্বেষ ছড়ানোর মতলবেই করা হয়েছে বলে অভিযোগ করা হলো আজ। দলের রাজ্য দপ্তরে আহুত সাংবাদিক সম্মেলনে এই তীব্র ক্ষোভ জানিয়েছে আমরা বাঙালি। দলের রাজ্য সাধারণ সম্পাদক গৌরাঙ্গ রুদ্রপাল সংবাদ মাধ্যমের সামনে দলীয় বক্তব্য তুলে ধরতে গিয়ে অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে যেন মানবাধিকার লঙ্ঘন না হয় তার দিকে দৃষ্টি রাখার দাবি জানিয়েছেন।
তিপ্রা মথা উপজাতি ভিত্তিক রাজনৈতিক দল, তারা বলছে পিঠের চামড়া তুলে এখান থেকে পাঠিয়ে দিতে হবে। গত পরশু দিনের যে মিটিংটা গেল, এখানে অরাজনৈতিক মঞ্চ নাম দিয়ে আসলে তো এটা রাজনৈতিক সব, কারণ এই যে যিনি এই মিটিংটা রেখেছেন রঞ্জিত দেববর্মা, তিনি তো স্ট্যান্ডিং এমএলএ এবং এখনো সরকারের কি বলবো অংশীদার, ক্ষমতার অংশীদার, বর্তমানে যারা ক্ষমতা রয়েছে সেখানে যে অরাজনৈতিক হয় কি করে নাম দিয়ে তারা যে মিছিলটা করলো এবং যে বক্তব্য রাখলো, এইখানে যে উস্কানিমূলক কথাবার্তা বললো, এটা সহ্য করার মতো না। এইভাবে যদি দিনের পর দিন চলতে থাকে আমরা এটি কিভাবে মেনে নেব? অথচ সরকারের থেকে সরকারের বিরোধিতা করছে, সরকার এই ব্যাপারে একদম চুপ।
স্বর্ণকমল জুয়েলার্সের স্বর্ণ বর্ষা অফার তেইশে জুন থেকে বারোই জুলাই পর্যন্ত পাবেন hundred percent off diamond jewellery making চার্জে আর twenty five percent off gold jewellery making চার্জে। কেনাকাটায় অ্যাশিওর্ড গিফট আর আছে স্পেশাল এক্সচেঞ্জ অফার। পুরনো সোনার বদলে পান নতুন হলমার্ক জুয়েলারি, সঙ্গে exclusive diamond necklace exhibition.
Mega lucky ড্রতে জিতুন দুটো স্কুটার আর এগারোটা home appliances. Swarnakamal jewellers, Agartala Hariganga Basak road আর উদয়পুর সেন্ট্রাল রোড, চক বাজারের সামনে।